মহব্বত, এই মেয়ে, যাও এখান থেকে, যাও। কি হচ্ছে এসব?
আহ ভাবি, দিলা তো মুডটা নষ্ট কইরা।
রাখো তোমার মোট। তোমরা তিন ভাই তো জাহান্নামে গেছো, এখন বাড়ির ভিতরে বাজে মেয়ে নিয়ে ঢুকেছো। এক বড় শিশু ফয়সালের কথা ভাবলে না? ভাবলে না এসব দেখে বড় হলে ওর ভবিষ্যৎ কি হবে?
আহা, এত ভাবা ভাবির কি আছে? আমি বিয়া করি নাই তো আমার একটু আনন্দ ফুর্তি করা দরকার। মেয়েটারে যে খেদায় দিছো, এখন আমার মনের আগুন নিভাবো কেমনে? তুমি আমার মনের আগুন নিভাও, মনের আগুন নিভাও।
মহব্বত, মহব্বত,
দাঁড়াও ভাবি, ভাবি,
ভাবি,
ভাবি, আমার মনের আগুন নিভা যাও ভাবি।
ভাবি আমাকে বাঁচাও ভাবি।
খবরদার, খবরদার, আর এক পাও আগবি না।
সরে যাও।
তুই যাবি না তোর গলাটা ফেলাই দিব।
এই মহব্বত, কি হইছে? আয় বটি নামা।
ভাইজান, বড় ভাবিটা সাবধান করে দৌড়তেছি, নাইলে কিন্তু খারাপ হয়ে যাব।
মহব্বত, মাথা গরম করিস না, এখন ফুইটা যা, যা।
ছি, জানি না আমি কি পাপ করেছিলাম যার কারণে আল্লাহ আমাকে তোমার স্ত্রী হিসাবে এই দুর্যোগে পাঠিয়েছে।
কি হইছে ছোট বউ? মহব্বত কি তোমার কাপড় ধইরা টান দিছে না খামসি মারছে?
বকুলের সাথে যা করেছে তা কোনো মানুষ করতে পারে না। আরে ভাবি হলো মায়ের মতো। মহব্বত তার ভাবির গায়ে হাত দেয় নাই, তার মায়ের গায়ে হাত দিয়েছে।
ওই শালি, তুই আমার মরা মায়ের অপমান করছস। মহব্বত যা করছে তা অন্যায় করছে। বৌমা যদি তার বাপের কাছ থেকে স্কুলের জমিটা লেখায় আনতো তাহলে এমন অপমান হইতো হইতো না। বৌমারে ক তার বাপের কাছ থেকে স্কুলের জমিটা লেখায় আনতে, তা না হইলে মহব্বত যদি কিছু কইরা বসে তার জন্য আমি দায়ী থাকুম না।
ও মা, বকুলাপা।
বকুল, ওরে আরে ডাবলা। বকুল, কতদিন পরে তুই আইলি? একটা বারো বাপ বার কোনো খোঁজ খবর নেস না। স্বামীর বাড়ি যাইয়া আপনজনকে ভুলে গেছস।
দাম ভাইয়া, ভুলুম কেন? তুমি তো জানো কত বড় সংসার, কত ঝামেলা, তাই আসতে পারি না।
আইসস যখন তখন ছাড়তেছি না, কম পক্ষে এক মাস থাকতে হইব।
কিরে বকুল, তুই এক কাপড়ে আইছস?
নো প্রবলেম দাদি, ওর জন্য নতুন নতুন শাড়ি আমি কিনা রাখছি। এ বকুল, ভিতরে আয়। এ ডাবলা, খা, তুই খা।
এই যে ফয়সাল মিয়া, এখানে
এই ডাবলা,
হাই মন্টু।
বসো। হ্যাঁ, কি দিয়া খাইবা বলো?
হাই। মুরগির মাংস।
আচ্ছা, এই
মনে হয় বকুল শান্তিতে নাই।
দেখ কত শাড়ি।
এই দেখ, শাড়িগুলো আমি বাইসা বাইসা পছন্দ করে কিনছি, সবগুলোই তোরে মানাবো। কিরে বকুল, তোর মন খারাপ কে? কি হয়েছে?
না ভাইয়া, অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তাই আনন্দে।
না রে বকুল, আমার মনে হয় তুই কিছু লুকাইতেছস। কি হয়েছে কলা বকুল? তোর স্বামী বাসুর ওরা কিছু কইছে নাকি?
ভাইয়া কি যে বলো না, এলাকার মানুষ ওদের খারাপ জানে ঠিকই, কিন্তু আমি কোনোদিন ওগো খারাপ কিছু দেখি নাই। আমারে ওরা কত আদর করে।
<laughs> করবই তো, তুই যে আমার লক্ষ্মী বোন। চল আয়, খায় নেই, তারপর কাপড় চোপড়। আয় আয়, ওঠ, আয়।
ফয়সাল মিয়া খাও। হ্যাঁ, এই
ব,
তুমি খাও।
খা খা।
এখন খাবো না ভাইয়া, এখন খাবো না, প্লিজ ভাইয়া।
হ্যাঁ, হায় রে আল্লাহ, ছোটবেলার অভ্যাস এখনো রয়ে গেছে। খাওয়ান দিলেই শুধু না না না। খা খা কইতেছি, খা। না খাইতে খাইতে তুমি শুকাই গেছো গা। খা, কান্দিস না, খা। হ্যাঁ, খালি ব্যয় ব্যয় করে কান্দতেছে দেখি তো।
ভাই আর খাবো না। খাবো কল, খা বলছি।
বাবা দেখো তো কি করে আমাকে শুধু জোর করে খাওয়ায়।
হ্যাঁ বকুল, সংগ্রাম তোরে খুব ভালোবাসে, এই জন্যই তোরে জোর করে খাওয়ায় মা।
হুম।
সেই শোক আমার কপালে জোটে নেই। প্রতিটা দিন আমি নির্যাতনের শিকার হয়েছি।
সংগ্রাম, ওদেরকে খুন করার অপরাধে তোমাকে গ্রেফতার করা হলো। মুভ।
না না, এইসব কথা বললে ভাই ওদেরকে মেরে ফেলবে। না।
বাবা।
হ্যাঁ, কিরে বকুল, ঘুমাসনি মা?
ঘুম আসতেছে না বাবা। এত রাত জায়গা তুমি কি চিন্তা করতেছো?
স্কুলের কাম কতটুকু হইল তাই ভাবতেছি। তোর মার স্বপ্ন ছিল একটা স্কুল, তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারলে তোর মার স্বপ্নটা পূরণ হইত। কিরে, কিছু কবি আমারে?
বাবা,
হ্যাঁ,
আজ মার কথা খুব মনে পড়তেছে বাবা।
কেন মা? আমি কি তোকে মায়ের অভাব পূরণ করতে পারি নাই? কিছু কবি? হ্যাঁ, আমারে ক, লুকাইস না, ক। হ্যাঁ,
বাবা, কতদিন তোমার গলা জড়ায় ধরি না, কতদিন তোমার পাশে ঘুমাই না বাবা। বাবা, তোমার মনে আছে ভাই আর আমি তোমার কোন পাশে ঘুমাবো তা নিয়ে কত ঝগড়া করছি। আজ তোমার সাথে ঘুমাইতে ইচ্ছা করতেছে বাবা, আর ঘুমাইতে ইচ্ছা করতেছে বাবা। আমি একটু ঘুমাই বাবা।
বেশ তো, তুই এখানে ঘুমা, আমি তোকে ঘুম পাড়াই দিই। ঘুমা মা, ঘুমাও, ঘুমাও। তুই আমার কাছে লুকাইলে কি হবি বকুল? আমি বুঝতে পারছি তোর নিজের ঘরে অশান্তির আগুন চলতিছে রে।